পরিষ্কার জান্নাতের রাস্তা আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে প্রবেশ করবে সাহাবাই কালাম বললেন ওই কোন ব্যক্তি ওই সে কোন ব্যক্তি যে হতবাগা যে জান্নাতে যেতে অস্বীকার করবে ইয়া রাসুল্লাহ তখন বললেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে আর যে আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের বিরুদ্ধাচারণ করবে সেই হচ্ছে প্রকৃতপক্ষে আবা জান্নাতে যেতে অস্বীকার করবে সহিয়াল বুখারির হাদিস নাম্বার সাত হাজার নাম্বার হাদিস আবু হরাই রাহমাদুল্লাহ থেকে নবী সাল্লাহ আলি বলেন কল্লো উম্মাদি ইয়াদ হুলুন জান্নাহ আমার প্রতিটা উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লামান আবা তবে ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি জান্নাতে যেতে অস্বীকার করবে তখন সাহাবাই কেরাম বললেন পাল ইয়াবা ইয়া রাসুল্লাহ মাই আবা ইয়া রাসুল্লাহ ওই ব্যক্তি কে ওই হতবাগা কে যে জান্নাতে যেতে অস্বীকার করবে তখন নবী সাল্লাহ আলি তার সংজ্ঞায় বললেন মানা তানি দাখলাল জান্না যে ব্যক্তি আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের আনুগত্য অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করলো আর যে ব্যক্তি আমার বিরুদ্ধাচারণ করলো ওমান আসানি ফাঁকাত আবা যে ব্যক্তি আমার বিরুদ্ধাচারণ করবো আমার রেখে যাওয়া দিন ছেড়ে দিয়ে ডানে বামে রাস্তা তলাশ করলো নিজের পীরের নামে নিজের মাঝাবের নামে নিজের আকাবিরের নামে নিজের হুজুরের নামে বিভিন্ন ডানে বামে যে পথ গিয়েছে সেটাই হচ্ছে সেই ব্যক্তি যারা অস্বীকার করবে আমি বলতেছি আমরা দলিল দিচ্ছি কোরআন হাদিসে আছে সে বলতেছে আমার আকাবিরের অমুক কিতাবে আছে আমরা বলতেছি আসো কোরআন সুন্নার দিকে সে বলতেছে না আমার মাঝাবের দিকে আসো দোহাই দিচ্ছে সব মাঝাবের বড় হুজুরের দোহাই দিচ্ছে অতএব সতর্ক সাবধান থাকতে হবে এ সবার জন্য আপনার পরিষ্কার জান্নাতের রাস্তা আমার প্রত্যেকটি উম্মত জান্নাতে প্রবেশ করবে কি বললেন নবী কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা ক্বালু মাইয়া বা ইয়া রাসূলুল্লাহ মান আতানি দাখালাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা সাহাবায়ে কেরাম বললেন ওই কোন ব্যক্তি ওই সে কোন ব্যক্তি যে হতবাগা যে জান্নাতে যেতে অস্বীকার করবে ইয়ার্লাহ তখন বললেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে আর যে আমি মোহাম্মদ সাল্লি সালামের গুরুত্বাচারণ করবে সেই হচ্ছে প্রকৃতপক্ষে আবার জান্নাতে যেতে অস্বীকার করবে তো এখান থেকে বোঝা যাচ্ছে জান্নাতের রাস্তা কয়টি একটি আল মুস্তাকিম একটি একশো ছাব্বিশ তারিকা নামের যে তরিকা যেই বিভিন্ন তরিকা ফরিকা আমাদের দেশে দেখা যাচ্ছে এগুলো জান্নাতের রাস্তা হয়। এগুলো হচ্ছে আবা আমাদের রাস্তা এরা অস্বীকারকারী রসুজ্লালাম বলছেন হে এটা হচ্ছে আমার দিন ইন্নাহাদার দিন হচ্ছে আমার দিন ফাত্তারি উহু এর অনুসরণ করো বলা তাত ডানেবানের রাস্তা দেখিও না ডানে নামে খুঁজিও না এই রাস্তার সঠিকভাবে অনুসরণ করো তোমরা তো একশো ছাব্বিশ তারিখা পাইলে না এখানে পরিষ্কার রাস্তা আল্লাহ রসুজ্জালাম বলে দিলেন